যদি আপনি কন্ট্রোল প্যানেলে কোনো ই এবং তিনবার ফ্ল্যাশ হতে দেখেন, তাহলে এই সব পদক্ষেপ অনুসরণ করুন। প্রিন্টার থেকে সমস্ত কর্ড সংযোগ বিচ্ছিন্ন করুন। সমস্ত পেপার অপসারণ করুন। দরজাটা খুলুন। অবশিষ্ট যে কোনো পেপার অপসারণ করুন। ক্যারেজ ডানদিকে স্লাইড করুন, তারপর বাঁদিকে স্লাইড করুন। কোনো বাধা থাকলে তা অপসারণ করুন। দরজা বন্ধ করুন এবং কর্ডগুলিকে আবার সংযুক্ত করুন। পাওয়ার কর্ডের জন্য একটি ওয়াল আউটলেট ব্যবহার করুন। কাগজ ভরুন এবং আবার প্রিন্ট করার চেষ্টা করুন। যদি এখনও আপনার সমস্যা হয়, তাহলে আপনার প্রিন্টারের সহায়তার জন্য HP র সঙ্গে যোগাযোগ করুন।